লক্ষ্য করে জয় জয় বাংলা স্লোগান দিতে দেখা গেল।
দেখুন, বাংলার জয় হোক, চোরমুক্ত বাংলা হোক, এটা আমার বক্তব্য। আপনি দেখেছেন ওটা, সাথে সাথে আমি ট্রাফিকের ভূমিকা পালন করেছি, ওটা দেখেননি আপনারা? পুলিশ প্রশাসন যেভাবে আমাদের সাধারণ মানুষ আসার জন্য যে রাস্তা করে দিচ্ছিল, আমি দাঁড়িয়ে থেকে আমাদের যে মবটা আসছিল তাকে বার করলাম। রাজনৈতিক প্রোগ্রাম হবে, রাজনৈতিক সৌজন্যতা আমরা দেখেছি। ওদের যদি রাজনৈতিক সৌজন্যতা থাকতো, যে মবটা যাচ্ছে অন্য রাজনৈতিক দলের যে যেটা যাচ্ছে তাকে সেই সময় সম্মান দেওয়া দরকার ছিল। আমি ওদেরকে উল্টে হাত দেখালাম যে ভালো থাকো, শুভেচ্ছা জানালাম যে প্রোগ্রাম করছো, তোমরা তোমাদের মতো প্রোগ্রাম করো, আমাকে আমার মতো প্রোগ্রাম করতে দাও। ও স্লোগান দেবে ঠিক না, কি আছে, বিধানসভার মধ্যে একশো বার দিচ্ছে,
জয় বাংলা স্লোগানটা আপনাকে লক্ষ্য করে দিতে যাচ্ছে কেন এটা?
বলতে পারবো না, ওদের রাজনৈতিক স্লোগান বানিয়ে দিয়েছে। ওদের দিলে আমার একটু রাগ হয় না, এটা ভাববেন না আমি গাড়ি থেকে নেমে ছুটবো, এটা আমার দ্বারা হয় না। আমরা সৌজন্যতা দেখিয়ে সেখানে কোনো আমাদের স্লোগান দিয়েছি। উল্টে আমি আপনাদের কি বললাম যে একটা রাজনৈতিক দলের আর একটা প্রোগ্রাম হচ্ছে রাস্তার মধ্যে, কোনো স্লোগান আপনারা দেবেন না। এই সৌজন্যতার রাজনীতি আমি ভাঙড়ে তৈরি করতে চাইছি। আপনাদের অসুবিধা হবে? আজ হয়নি, আগামী দিনে হবে। অপর প্রান্ত যদি সৌজন্যতার রাজনীতি আশা করবো, সেই দিন কি হবে যে একটা অন্য একটা দলের বিধায়ক যাচ্ছেন, সেই যাওয়ার পথে আমি এখনই ওদের কাছ থেকে আশা করব না যে মাইকটা বন্ধ করে দেব। আগামীতে দেখবেন এই দিন আসবে, এই ধরনের না, যাওয়ার পথে অন্য কোন রাজনৈতিক দলের প্রোগ্রাম হবে আর অন্য কোন রাজনৈতিক দল, দ্বিতীয় কোন রাজনৈতিক দল হেঁটে যাচ্ছে, তারা যেমন স্লোগানিং করা বন্ধ করে দেবে, ঠিক মাইকে যারা বকছিল তারাও মাইকটা বন্ধ করে দিয়ে তাদেরকে যাতায়াত যাতায়াত যাওয়ার রাস্তা সহজ করে দেবে। এই রাজনীতিটা আমরা ভাঙড়ে চাইছি। এই রাজনীতি হলেই মারামারি খুনোখুনি হবে না, নিজের দলের লক্ষ্য নিজে মারতে পারার সাহস পাবে না। তাই বন্ধুগণ, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, ফিরে আসি। এস আই আর নিয়ে আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে। আমি অনুরোধ করবো আপনাদের, আপনারা কেউ আতঙ্কিত হবেন না। কারণ এখানে যারা উপস্থিত আছেন, যারা আমার সমবয়সী, তাদের আব্বারা কত কোথায় বাড়ি তাদের? বাংলাদেশ থেকে এসছে নাকি ভাই আপনাদের দাদুরা কেউ? আপনাদের পদ দাদুরা কেউ বাংলাদেশ থেকে এসেছে? আমাদের যারা বয়সী দাদুতে যাওয়ার দরকার নেই। আমার আব্বারা কি বাংলাদেশ থেকে এসেছে? আমার আব্বারা সবাই দু হাজার দুই সালে ভোট দিয়েছে। দু হাজার দুই সালে ভোটের লিস্টটা এখন পাবলিশ করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। ওখানে যাবেন, সাউথ চব্বিশ পরগনা অপশনে ক্লিক করবেন, বিধানসভার নাম চলে আসবে। ভাঙড় বিধানসভাতে যাবেন। আচ্ছা আচ্ছা, তুলে দাও, তুলে দাও।